আজকের সেরা মডেল সবাই ছিল। একদমই চুড়িদার পরে এসেছি বলে আমার তো ছবি তুলতে আর একদমই ইচ্ছা করছে না।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আমি তোমাদের প্রিয় নন্দিনী, আশা করব খুব ভালো আছো আর আমরাও সকলে খুব ভালো আছি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এতটাই তাড়াহুড়ো বর্মশাই দিচ্ছে, ভিডিও কি শুরু করব, বাড়ি থেকে ভিডিও শুরু করতেই পারিনি, তাই পেট্রোল পাম্পে এসে ভিডিও শুরু করছি। জানো, ভোর 5:30টার সময় উঠেছিলাম বন্ধুরা, মহালয়ের দিন ভিডিওটা শ্যুট করেছি, তবে একদিন লেটেই ভিডিওটা আসছে। আগমনী শ্যুট করার আমার এত ইচ্ছা ছিল, সেই শখ মনে হচ্ছে এই জন্মে আর আমার পূরণ হবে না। 4 বছর ধরে শখ করছি, কথা দিয়ে আছে না, কপালে যতদিন না ততদিন হবে না। আমি আশা করলে শখ করলে কি হবে, আমার বর তো সব শখে গুলি মেরে দিচ্ছে। বরকে বললাম দাঁড়াও না একটু রেডি হই, শাড়িটা পরে নি। বলছে এমনি অনেক লেট হয়ে গেছে, আমার বন্ধুরা 1 ঘন্টা আগে গিয়ে হাওড়া স্টেশনে বসে আছে, তোমার জন্য বারবার আমাকে সবার কাছে ছোট হতে হয়। দূর ঘোড়ার ডিম, মনটাই খারাপ হয়ে গেল, আর ইচ্ছাই করছিল না যে যাবো, যেন মনে হচ্ছিল ট্রেন থেকে নেমে পড়ি, বড় অন্য বগিতে আছে, আমি তো লেডিসে আছি, বাড়ি চলে যাবো, ওকে জানাবোই না। 5:30টার সময় ঘুম থেকে উঠেও ঘোড়ার ডিম কিছু কাজের কাজ হলো না। ভাবলাম যে একবার অ্যালার্ম বাজলো আর ঘুমালাম না, ল্যাদ খেয়ে বর তো পড়ে রইলো, আমি উঠে পড়লাম কাজ বাজ করবো। তবে বলে না, সংসার একদিকে আর আবার তোমার শখ একদিকে, সংসার সামলাবো না শখ পূরণ করবো। বন্ধুরা এই বয়সে যদি না শখগুলো পূরণ করতে পারি, তবে কি বুড়ো বয়সে শখ পূরণ করবো, সেটাই তো বরকে বলে বোঝাতে পারি না। আজকে কতদিন ধরে বলছি আগমনী শ্যুট করো না গো, করো না, খালি বলছে কুমোরটুলি যাবো তো সেদিন করবো। তো ভেবেছিলাম একটা সুন্দর লাল সাদা শাড়ি পরে সুন্দর করে সিঁদুর মাথা ভর্তি টিপ পরবো, বড় কত আশা, আশা করতে নেই আগে থেকে বলে কথাটি। দেখো হাওড়ার ব্রিজটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা তো সবাই হাওড়ার ব্রিজ পার করেছো, আজকে আমরা হাওড়ার ব্রিজের তলা দিয়ে যাবো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে বন্ধুগণ। তবে আসছে বছর আবার হবে, বছর বছর পারই হয়ে যাচ্ছে, দেখা যাক কবে আমি আগমনী শ্যুট করতে পারি আর আমি কবে আগমনীর লুক তোমাদেরকে দেখাতে পারি। তোমরাও আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি আমার বরের মনটা গলে যায়, সামনের বছর যেন আমাকে সুন্দরভাবে রেডি করে যেন একটা আগমনী শ্যুট করে। তবে দেখো গঙ্গাটা কত সুন্দর লাগছে, দেখো আমরা যাবো এখন হাওড়া ব্রিজের তলা দিয়ে। কুমোরটুলি গেলে বন্ধুরা মহালয়ের দিন গিয়ে কোনো লাভ নেই, ভিড়ে ভিড়, তুমি পাত্তাই পাবে না। আগে থেকে গিয়ে এইসব শ্যুট ফুট করতে গেলে না আগে থেকে যেতে হয়, সেটা আমি আমার বরকে বলে বোঝাতে পারি না। যাই হোক, সবার সাথে আলাপ করে ভালোই লাগলো, তোমাদেরকে এখনও দেখানো হয়নি কাদের সাথে আমরা এসেছি। তবে এসেছি হচ্ছে বরের একটা বন্ধু আছে, এই যে এই দাদা, দাদার ওয়াইফ আছে আর ওনার শালি আছে, সবাই আমরা শ্যুট করার জন্যই যাচ্ছি। ওই যে পাশে দিদিভাই বসেছিল। তবে এত সুন্দর গঙ্গার ঘাটটা, গঙ্গার ঘাটে সবাই তর্পণ করতে এসছে। তর্পণ মানে হচ্ছে যাদের বাবা জ্যাঠা কাকা সব মারা যায়, যারা জল পায় না, তাদেরকে জল দেওয়ার জন্য এই মহালয়ের দিনকে সবাই স্নান করতে আসে। তবে এই বিষয়টা আমি জানতাম না, আমার বরের কাছ থেকে আমি জানি, আমার বর আমার বরের বাবার কাছ থেকে জানি। তো যাই হোক, চলো আমরা চলে এসেছি। এর বছর থেকে আমি বরের কাছে বায়না করেছি আমাকে কুমোরটুলি নিয়ে যেতেই হবে। আগের বছরে বর এসেছিল, বরের ক্লাস থেকে স্যার নিয়ে এসেছিল ফটোশ্যুটের জন্য। এবছরে বললো যে ঠিক আছে চলো, এই দাদার সাথে বললো, দাদা বললো চল আমিও তাহলে যাবো, আমার ওয়াইফ যাবে বলছে, তাই সবাই মিলে এসেছিলাম। সত্যি বলছি এখানে এসে যে এত সুন্দর, যেটা আমি রিলসে ভিডিওতে সবার দেখেছি, ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রাম, কিন্তু নিজের চোখে দেখতে পাবো সত্যি আমি ভাবতে পারি না। জীবনে প্রথমবার আমি কুমোরটুলি এলাম, আমি নামই শুনেছিলাম, তবে তোমাদের দাদা ভাইয়ের কাছে এসেই শুনেছি কুমোরটুলির নাম। আমি আমার বাপের বাড়ি থাকতে কোনোদিনই শুনিনি, তোমরা হয়তো বলবে অবাক করাই একটা কথা। তবে মূর্তিগুলো যা বানাচ্ছিল, এই যে ময়ূরটা দেখো, ময়ূরটার যে পালকটা মানে পেছনের পাখনাটা, জাস্ট কি বলবো। আমরা সকলেই যেন এখানে শিল্পীদের হাতের কাজ কেমন তো দেখলেই সত্যিই চোখ ঘোরানো যাচ্ছে না। তবে দেখো এক এক করে মডেল সব শ্যুট করছে বাউন্ডলে, সব ওখানে লেখাই আছে, আর মেয়েগুলো সব বাউন্ডলে। তার সাথে সাথে আমিও বাউন্ডলে হতে গেলাম। আমাকে বলছে পোজ দিতে, ভাই আমি গ্রামের মেয়ে, আমি পোজ টোজ জানি না, আমার তো এত হাসি লাগছিল। তারপরে প্রথম ওই দাদাদের সাথে গেছি, যেন আরও বেশি আমার লজ্জা লাগছে। সত্যি কথা বলতে আমি কোনোদিন এভাবে শ্যুট করিনি। মাঝে মধ্যে বর বায়না করে, বরের সাথেই মাঝে মধ্যে আমি নিজেও বায়না করি, আমায় দুটো ছবি তুলে দাও, জাস্ট বরের সাথেই বাস এইটুকুনি। ভাই এত লোকের ভিড়ে আমি যে কি বলবো বন্ধুরা, তোমরা নিজেরা দেখেও আমাকে বুঝতে পারছো যে আমি কতটা লজ্জায় পড়ে আছি। তবে সামনে মেয়েটাকে দেখো, মেয়েটাকে দেখে একটু সাহস পেলাম যে আমার থেকে বাচ্চাটা যদি পারে পোজ দিতে, আর আমি পারবো না। সত্যি দাদাভাই খুবই ভালো, আমি তো লজ্জা পাচ্ছি। দাদা বলছে দাঁড়াও না দুটো তুলেই দিই, নর্মালভাবেই দাঁড়ালাম, দাঁড়িয়ে ছবি তুললাম। দেখো অত পোজ দিতে জানি না ভাই, সত্যি কথা বলতে আমি অত সাজুগুজু করতেও পছন্দ করি না, তোমরা জানো, আর অত আমার মধ্যে স্টাইলও নেই। সত্যি গ্রামের মেয়ে ভাই, গ্রাম থেকে বিলং করি বা সেইটুকুনি, তাও নিজেকে যতটুকুন পারি গুছিয়ে সাজিয়ে রাখার চেষ্টা করি। তবে সাজলে আমাকে বেশি ভালো লাগে না, সেটাও তোমরা জানো, আমার বড় পছন্দ করে না। নর্মাল একদম সিম্পলের মধ্যে গিয়েছিলাম, দুটো ছবি তুললাম, শখে গিয়েছিলাম। সব থেকে বেশি আমার ইচ্ছা ছিল যে আমি আগমনী শ্যুট করব, দেখেও ছিলাম ভিডিও যে এইভাবে এইভাবে করব আমি, কিন্তু হলো না।
এইভাবে ছবি তোলা যায়, এইভাবে ছবি তোলা যায়, বাপরে বাপরে। আর এক তো আমি চুড়িদার পরে এসেছি বলে আমার তো ছবি তুলতে আর একদমই ইচ্ছা করছে না। শাড়ি পরে আসলে খুবই ভালো হতো, কতগুলো ছবি নেওয়া যেত। যাই হোক, কি আর করা যাবে।
এই ওরকম করে তাড়াহুড়ো করে ছবি তোলা যায় নাকি? তাই না? এই জীবনে শখ করা ভালো, স্বপ্ন দেখা ভালো, তবে সব স্বপ্ন শখ যে ইচ্ছা পূরণ হবে এটার কোনো মানে নেই। তবে আমার বর যথেষ্ট আমার ইচ্ছা শখ পূরণ করে। হয়তো আমার বরের পকেট ভর্তি টাকা নেই, আমরা আহামরি এমন কিছু করতে পারি না, তবে যথেষ্ট আমার বর আমার খেয়াল রাখে। আমার বাবার বাড়িতে যে সমস্ত জিনিসগুলো আমি পাইনি, আমার বর যথেষ্ট সেগুলো আমাকে দিয়েছে। তবে এটাই কটা মেয়ে পায়, তাই না বলো? তবে আমরা যেন এভাবেই হাসি খুশিভাবে জীবনটা কাটাতে পারি।
সেই তো আবার এদিক হয়ে যেতে হবে, এদিকে আবার ক্যাব বুক করবি নাকি? শাড়ি পরে আসতে পারিনি তো কি হয়েছে, চুড়িদার পরেই শুট করেছি। পার্টনার পেয়েছি দুটো।
প্রথম একটা দুটো হয়েছে।
এই হচ্ছে না, দাদা খালি রেগে যাচ্ছে দিদির। না, আমি ভালো করেই তুলেছি, আবার কি তবে খুব আনন্দ হচ্ছে জানো, আবার এইটাই ভালো লাগছে। কয় দেখি কেমন আছে।
প্রচণ্ড রোদ গরম ছিল, তাই এখানে চলে এসেছি একটা করে সবাই মিলে লস্যি খেতে। খিদেও পেয়েছিল, বাড়ির থেকে কিচ্ছু খেয়ে বেরোয়নি, তাড়াহুড়ো করে রেডি হয়েছি আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বললাম না বর আমাকে 5টা মিনিটও সময় দিইনি। সকালবেলায় কাজ বাজ করেছি, পুজো সেরেছি, গোপাল সোনাকে মামিদের বাড়ি রেখে এসেছি।
তারপরে তোমার আবার আমি নিজে রেডি হয়েছি। রেডি হওয়ার পরে, রেডি বলতে কি জাস্ট ড্রেসটা পরেছি, সিঁদুর পরেছি, বেরিয়ে পড়েছি। বললো সবাই মিলে চলো একটু তাহলে লস্যি খাই, পরে কিছু ভারী কিছু খাওয়া যাবে, সবারই খিদে পেয়েছিল। তবে লস্যিটা বন্ধুরা সত্যি খুব সুন্দর ছিল আর খেয়ে সত্যি প্রাণটা জুড়িয়ে গেল। তারপরে এখানে দেখো লস্যি খাওয়ার পরে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। সত্যি এরকম এত বড় বড় দুর্গা মাকে আমি সত্যিই দেখিনি, আমাদের এদিকে সব দেখেছি আমরা, যেখানে ঠাকুর দেখতে যাই আর যে কুমোরটুলিতে যে সমস্ত দুর্গা মায়েদের দেখেছি না, ও জাস্ট আমি কি বলবো, মানে আমার বলার কোনো ভাষাই নেই। তোমরা যারা যারা গিয়েছিলে নিশ্চয়ই তোমরা দেখবে বা জানতে পারবে। ছবি তোলা ভিডিও করা নিষেধ ছিল, তাও যে যেভাবে পারছিল ছবি ভিডিও করছিল। আমিও তোমাদেরকে একটু দেখালাম, মায়ের মুখটা দেখে আমিও আর থাকতে পারলাম না। তবে এত রোদ গরমের মধ্যে আমরা ওখানে নাজেহাল হয়ে যাচ্ছিলাম। তাহলে ওই শিল্পীগুলোকে চিন্তা করো, এতগুলো মানুষ যখন যাচ্ছে তাদেরকে বিরক্ত করছে, তারা কতটা বিরক্ত হয়ে যাচ্ছে। ছবি তুলতে দেবে, কাঠ বানাতে হবে, তারপরে ছবি ভিডিও তুলতে পারবে। তারপরে এখানে কিছু মূর্তি করা ছিল মায়ের, এত সুন্দর লাগছিল, কিন্তু জিজ্ঞাসা করলাম যে বাড়ি নিয়ে যাব, 400 500 600 এরম দাম বলছিল, কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপরে চলে এলাম এখানে গরম গরম কচুরি খেতে। দাদা বললো চলো এখানে গরম গরম ভাত একবারে খেয়ে নি। এখানে এসে আমি আমার বরকে প্রশ্ন করছি এটাকে কি বলে, ওটাকে কি বলে, সেটাকে কি বলে, আর আমার বড় এত ড্যাম না, খালি বলছে এটাই তো রবীন্দ্রনাথ ঠাকুর বসে আছে, এটা তাহলে বলো, এটা ভাবা যায়? আমি জিজ্ঞাসা করছি, আমি যেগুলোর নাম জানি না সেগুলো জিজ্ঞাসা করছি আমার বরকে। তবে খুবই সুন্দর। আমি আজকের দিনে হয়তো কুমোরটুলি না গেলে আমি ওই মানুষগুলোর এই পরিশ্রমগুলো হয়তো বা কখনোই দেখতে পেতাম না। আগে জন্মে তো কোনো দিন দেখিনি, তাই বরের জন্মে দেখে নিচ্ছি। তবে বরকে আমি অনেক অনেক thank you বলবো যে এত সুন্দর একটা জীবন, এত সুন্দর একটা লাইফ আমাকে দেওয়ার জন্য, যে এত কিছু আমি দেখতেও পাচ্ছি, শিখতেও পাচ্ছি। তো কুমোরটুলিতে মায়ের মূর্তির খুবই দাম। দেখো একজনারা নিয়ে যাচ্ছে যখন আমি একটু ভিডিও করলাম, বাপরে লোক দেখছো বন্ধুরা কত ভিড়, তোমরা চিন্তা করো। আর সব ফটোগ্রাফার ভিডিওগ্রাফারদের ওখানে দেখা যাচ্ছে, শুধু শ্যুটের জন্য গেছে সকলে। তবে খুবই ভালো লাগলো। এখানেও একটা মায়ের মূর্তি দেখো বানানো হয়েছে, এখনও রেডি করা হয়নি, যারা নিচ্ছে তাদেরকে রেডি করে দিচ্ছে। তবে প্রচুরই দাম ওখানে, এক একটা মায়ের মূর্তি 30 40 50 এরকম দাম আছে। এখানেও দেখো কিছু ছোট ছোট মায়ের মূর্তি করা আছে। তারপরে যেটা তোমাদেরকে দেখাবো তোমরা দেখলে অবাক হয়ে যাবে, তোমরাও দেখে তো আশ্চর্য হয়ে যাবে যে নন্দিনী এটা আমাদেরকে কি দেখালো। একটুখানি ওয়েট করো, তাহলেই তোমরা দেখতে পাবে। ছিলাম না বন্ধুরা যে তোমরাও দেখলে চোখ ফেরাতে পারবে না, নন্দিনী এমন একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছে। তো দেখো বন্ধুরা, যেন অরিজিনাল একটা বেবি শুয়ে আছে। সামনের থেকে যখন দেখছিলাম যেন মনে হচ্ছিল যে কোলে তুলে নিই, যেন এরকম মনে হচ্ছিল। ভিতরে একটা দুর্গা মা আছে দেখো ছোট্ট, এত সুন্দর বানিয়েছে, মানে হাতের কাজে সত্যি তুলনা হয় না। একটা লাইক কমেন্ট শেয়ার তো হতেই পারে ওই মানুষগুলোর জন্য যারা এতটা পরিশ্রম করে এত সুন্দর মায়ের মূর্তি বানিয়েছে। যাই হোক দেখো বেবিটাকে তোমরা খালি দেখো। তবে এটা আমি ভিডিওতেও দেখেছিলাম একজন আর জানো একটা ব্লগারের, সত্যি মনে হচ্ছে না বন্ধুরা একটা অরিজিনাল বাচ্চা শোয়ানো আছে। যাই হোক চলো এখানেও কিছু মায়ের মূর্তি তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। শুধু বড় বড় মায়ের মূর্তি দেখছিলাম, মাথা উঁচু করে দেখতে হচ্ছিল। লালু বুলুর ভাইরাল ঘুগনি তোমরা তো অনেকেই শুনেছো, আমি কিন্তু শুনিনি। আমার বর যখন বলছে আমি অবাক হয়ে যাচ্ছি। তবে এটা শর্টে নিয়েছিলাম, বড়তেই তোমাদেরকে দেখিয়ে দিলাম, বড় ভিডিওতে যেহেতু নেওয়া হয়নি। কুমোরটুলিতে গেলে তোমরা সকলেই লালু বুলুর ঘুগনি খেয়ে দেখো কেমন হয়েছে। তবে তারপরে তোমাদেরকে যেটা দেখাবো তোমরা দেখলেও অবাক হয়ে যাবে।
একটা অরিজিনাল মা দুর্গাকে তোমরা যদি দেখো না সামনের থেকে, তোমরাও বলবে ভাই সত্যি। এই যে দেখো কিউট বেবিটা, তার মা যেভাবে সেজেছিল ঠিক মেয়েটাকেও সেইভাবে সাজিয়েছিল। বাচ্চাটাকে দেখো, সবাই তো দেখছে খালি দাঁড়িয়ে বাচ্চাটাকে, আর দাদা তো ডাকছে ও মা দুর্গা ও মা দুর্গা করে, আর আমরা সকলেই হাসছিলাম। সত্যি বাচ্চাটাকে যেমন দেখতে আর ঠিক মা দুর্গা রূপে ঠিক সেরকমই লাগছে। বড় হলে মা দুর্গাকে কেমন লাগবে তোমরা বলো তো? সত্যি ভাবি যে শখ করে সবাই মেয়ে কেন চায়, মেয়েকে যেভাবে চাইবে সেভাবেই কিন্তু সাজাতে পারবে। আজকে ওর মা যেভাবে ওকে চেয়েছে সেভাবেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসতে পেরেছে। দেখো ওর মাও দেখছি ঠিক এরকমই সেম লুক করেছিল আর মেয়েটাকেও করেছিল। তারপরে এখানে তিন সখীতে চলে এলাম ছবি তুলতে। আমি তো গরমের চোটে বন্ধুরা তুলেই নি, আমায় শাড়ি পরে নিয়ে যায়নি বলে আমি আরও বেশি ছবি তুলিনি। আমি দাদা জোর করছিল বলে আমি কিছু ছবি অল্প তুলেছি, খুব বেশি তুলিনি আমি।
দেখো দেখো আমার বর বলছে আমাদের দুর্গাপুজো কত ফেমাস। দেখো এই দেখো ফরেনার এসেছে, বা হাতের কাজের খুব সুন্দর বিক্রি হচ্ছে। চলো অনেকক্ষণ পরে একটু কথা বলছি, আমরা এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। আমাদের ছবি তোলা হয়ে গেছে। আজকের সেরা মডেল সবাই ছিল, আর কি বলবো, কিন্তু ক্যামেরাম্যানগুলো একদম ভালো ছিল না। দাদা তো কি বোরিং ক্যামেরাম্যান, বাপরে বাপরে, ছবি তুলতেই দিচ্ছে না, তুলতেই দিচ্ছে না, খালি বিরক্ত হয়ে যাচ্ছে। মডেলদেরকে পেয়ে দাদা পাগল হয়ে যাচ্ছে। যাক চলো বাড়ি চলে যাচ্ছি, গরম প্রচন্ড, রোদও আছে, জল নেবে বল। ওই যে আসছে, ওই তো হারিয়ে যায়নি। তবে খুব আনন্দ হলো, যাই বলো যাই বলো, মডেল না হতে পারলেই আমরা গ্রামের মেয়েরা যেরকম পেরেছে পোস্ট দিয়ে ছবি তুলে যাবে, ছবিগুলো খুব সুন্দর এসেছে, সবই শেয়ার করবো। এই কি কথা বলবো এখন, অনেকক্ষণ পরে একটু কথা বলতে এলাম, শান্তিতে একটু কথাও বলতে দিচ্ছে না তোমাদের সাথে, সব হিংসা করে, কি আর বলবো বলো, সবাই দেখছে আমি Vlog করছি ওই জন্য। ঠিক আছে চলো এখন বাড়ি যাওয়া যাক, আমার ক্যামেরাটা গন্ডগোল করছে।
সত্যিই বলছি রোদ গরম হতে পারে, কিন্তু খুব ভালো লাগলো জায়গাটা এসে, অনেক কিছু জিনিস দেখলাম তো খুবই ভালো লেগেছে। তবে সামনের বছর চেষ্টা করবো একটা আগমনী শ্যুট করাই। তোমরাও বলবে যে নন্দিনী এবছরেও বললো আবার আগের বছরেও বলছে। সত্যি করে বলছি, আগের বছর আমার বর নিয়ে যাক বা না যাক কোথায়, আমি নিজেই বাড়িতে করব। আমার ইচ্ছা এটা, আমার ইচ্ছাটা আমি নিজেই নিজেকে পূরণ করব। তাই মানুষের আনাগোনা ছিল, ভিড় তো প্রচণ্ড লঞ্চে দেখতেই পাচ্ছ তোমরা। আসার সময় তবু জায়গা পেয়েছিলাম, কিন্তু যাবার সময় তো একদমই জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে আমাদের সকলকে। তবে তোমরা কারা কারা এসেছিলে কুমোরটুলি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও আমাদেরকে জানাতে একদমই ভুলবে না, শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে যেও যারা নতুন এখনও। তবে প্রচণ্ড রোদ গরমের মধ্যেও এতটা আনন্দ করেছি, সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রথমবার ওই মানুষগুলোর সাথে যেহেতু আমি গিয়েছিলাম তাই ভিডিও করতে একটু লজ্জা পাচ্ছিলাম। হাওড়া স্টেশন থেকে সবাই এবার আলাদা হয়ে যাচ্ছে, সবাই সবাইকে বাই বলে দিলাম। দিদি ভাইরাদেরকেও বললাম, বললো আবার খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা হবে, নেক্সট টাইম ভালো করে তোমাদের সাথে শেয়ার।
বাজে এখন মোটামুটি 2:42 হয়েছে, 45 আমাদের ট্রেন ছাড়বে। দাদারাও চলে গেল, তো ভালোই লাগলো একসাথে ঘুরে, কিন্তু গরম প্রচণ্ড ছিল, সবাই মানে কি বলবো গরমে নাজেহাল। তো আমরা চলো এখন বাড়ি যাই, খাওয়া দাওয়া তো।
খিদেই তো পেটে ডন মারছিল, ভাবলাম যে বাড়ি গিয়ে হাত পোড়াতে হবে। দেখলাম যে না, বড়মশাই এখানে বিরিয়ানি খাওয়াতে নিয়ে এলো আমাদেরই পাড়ার দোকানে, দাদপুর পুইনানে। বিরিয়ানির দোকানটা ভাই বললো ভালো, মোটা ভাইকে জিজ্ঞাসা করলো কী রে কোনটাই খাবো, বললে এটাই খা ভালো, নতুন একটা দোকান। তবে বিরিয়ানিটা খেতে খারাপ ছিল না, ঠান্ডা হয়ে গেছিলো বলে আমার বরের পছন্দ নয়। আমার তো বেশ ভালো লেগেছে বিরিয়ানি। আমার আবার ভালো লাগবে না, বিরিয়ানি মানেই নন্দিনীর প্রিয়, তো খারাপ হলেও ভালো লাগবে। তবে সত্যি আমার ভালো লেগেছে। আর ও শুকনোটাই পছন্দ করে, বেশি তেল মশলা পছন্দ করে না। তাও বাবু বলছে আমার ভালো লাগেনি, এটা বিরিয়ানি হয়েছে, ঠান্ডা হয়ে গেছিলো বলে ভালো লাগছিল না। আমার জন্য বাবু লেগ পিস অর্ডার দিয়েছে। আমি বলছি তুমি তো খাবে, বললো নাও তাহলে। বলছে না আমি তোমার জন্যই অর্ডার দিয়েছিলাম, তুমি খাবে তো খাও। তবে চলো আজকের মতো এই পর্যন্তই, কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে।